আমাদের আপকামিং একটা কোর্স সম্পর্কে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমরা আগামী 10ই মার্চ থেকে, হ্যাঁ আজকে হলো 4 তারিখ, আর 6 দিন পরে আমরা একটা কোর্স ওপেন করছি। এটা হচ্ছে A to Z parts of speech course। মানে আমরা পার্টস অফ স্পিচের A to Z নিয়ে একটা কোর্স রান করছি। আপনারা অনেকে জানেন যে বলা হয়ে থাকে যে যারা পার্টস অফ স্পিচের, হ্যাঁ আমি সংক্ষেপে লিখতেছি, যারা parts of speech 100% পারে তারা টোটাল ইংলিশের প্রায় 90%, হ্যাঁ বলা হয়ে থাকে যে 70 থেকে 90%ই তারা পারে। দেখেন বলা হয়ে থাকে যে যারা parts of speech 100% পারে তারা টোটাল ইংরেজি গ্রামারের 70 থেকে 90% পারে। সো এই যে আপনার টোটাল ইংলিশের 70 থেকে 90% বলেন আর 50% বলেন, জাস্ট parts of speech নিয়ে আমাদের একটা কোর্স আমরা লঞ্চ করছি, যেটার কোর্স ফি হলো মাত্র 400 টাকা। আমি এটা বাংলায় লিখছি কিন্তু 800 টাকা না, 400 টাকা। মাত্র 400 টাকায় আমাদের এই কোর্সটাতে যুক্ত হতে পারবেন। আমাদের কোনো না কোনো কোর্সে যারা যুক্ত ছিলেন তারা এই কোর্সটা মাত্র 300 টাকায় যুক্ত হতে পারবেন। আর যারা নতুন স্টুডেন্টস তারা চাইলে আমাদের এই কোর্সটাতে যুক্ত হতে পারেন। এইখানে 15 প্লাস ক্লাস হবে, 15 থেকে 17টা, প্রয়োজন হলে আরো দুটো ক্লাস বাড়ায় নিতে পারে ইনশাল্লাহ। হ্যাঁ, এই পুরো কোর্সটাতে আপনার parts of speech related যে কোনো এক্সামই না, যারা ইভেন রিডিং রাইটিং পড়েন, যারা আইএলটিএস এর প্রিপারেশন নিচ্ছেন, স্পেশালি দেখেন আমরা আসলে যখনই লেখালেখি করি ওই জায়গাতে আমাদের বুঝতে হয় যে নাউনের মানে একটা গ্যাপ পেলাম আমরা, এই জায়গাটাতে নাউন লিখবো নাকি ভার্ব লিখবো নাকি অ্যাডজেক্টিভ লিখবো। ঠিক আছে, অ্যাডজেক্টিভ লিখলে কোন ধরনের অ্যাডজেক্টিভ লিখবো, 4-5টা অ্যাডভার্ব পেয়েছি, অ্যাডভার্বটা অনেক রকমের হয়, কোন অ্যাডভার্বটা আমরা লিখবো। ঠিক আছে, যেমন আপনি বললেন যে গতকাল আমি একটা সুন্দরী লম্বা ফর্সা ভারতীয় ইয়াং মহিলার সঙ্গে বা যুবতী মহিলার সঙ্গে দেখা করেছিলাম। তাহলে আপনি এখানে যুবতী শব্দটা মানে ইয়াং শব্দটা আগে লিখবেন নাকি বিউটিফুলটা আগে লিখবেন নাকি লম্বা বা টল শব্দটা আগে লিখবেন, কোনটা আগে লিখবেন, ঠিক আছে, নাকি হোয়াইট শব্দটা আগে লিখবেন। এই যে এগুলো জানতে গেলেও কিন্তু আপনাকে parts of speech এবং এগুলোর অর্ডার জানতে হয়। সো এই নিয়ে আমাদের A to Z of parts of স্পিচের একটা কোর্স আসতেছে ইনশাল্লাহ 10 মার্চ থেকে শুরু। এইটা আমাদের মানে আনলক ইংলিশ উইথ সুমনের লাইফের এটা সবচাইতে সবচাইতে কম টাকার কোর্স, মাত্র 400 টাকার কোর্স, যেখানে আপনারা 15 থেকে 17টা ক্লাস পাচ্ছেন। যারা আমাদের এই কোর্সটাতে যুক্ত হতে চান তাহলে আপনারা জাস্ট আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা দেখতে পাচ্ছেন 01917211236, এই নাম্বারটাতে জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ পার্টস অফ স্পিচের A to Z আপনার কভার হয়ে যাবে। মুফতি ওমর ফারুক রায়পুরি ভাই প্রশ্ন করছেন যে ভাই এটা ক্লাসটা কখন হবে? ভাই এটার ক্লাসটা হবে জোহরের নামাজের পর। এটা আমরা দুপুর 2টা 30 মিনিট থেকে শুরু করে 3টার মধ্যে আমরা এই ক্লাসটা শুরু করবো ইনশাল্লাহ। এটা আসরের নামাজের 10 থেকে 15 মিনিট আগে আমরা ক্লাসটা শেষ করে দিব, যাতে করে আপনার হচ্ছে জোহরের নামাজের পরেও কোনো ঝামেলা না থাকে, আসরের নামাজে যাতে সমস্যা না হয়। এটা আমাদের শুরু হচ্ছে কিন্তু 10 তারিখ থেকে। আমরা চেষ্টা করবো রমজানের মধ্যে এটা 90% ক্লাস যাতে আমাদের শেষ হয়ে যায়। বাকি যে কয়েকটা ক্লাস থাকবে আমরা চেষ্টা করবো পুরোটাই শেষ করে দেওয়ার, হ্যাঁ, না হলে হয়তো রমজানের পর আর কয়েকটা ক্লাস আপনারা পাবেন ইনশাল্লাহ। ভর্তি হতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন।